আসসালামু আলাইকুম। দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের জন্য জুনায়েদ সাকি স্যার অর্থ সচিবের সাথে দেখা করেছেন। সেখানে অর্থ সচিবকে দৈনিক মজুরি ভিত্তিক বা দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের মাসে ছাব্বিশ দিন ডিউটি, তিরিশ দিনের বেতন, বছরে দুইটা ঈদের দুইটা বোনাস এবং বৈশাখী ভাতা বা বৈশাখী বোনাস দেওয়ার জন্য সুপারিশ করেছেন। এবং অর্থ উপদেষ্টা দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের পক্ষে থেকে উনি জুনায়েদ সাকি স্যারকে বলেছেন যে আপনি লিখিত আকারে দেন, আমি তাদের জন্য এটা বাস্তবায়ন করার চেষ্টা করব, দৈনিক মজুরিভিত্তিক নীতিমালা দুই হাজার পঁচিশ সংশোধন করব। বিষয়টি গতকালকে দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের একটি প্রতিনিধি জুনায়েদ সাকি স্যারের সাথে সাক্ষাৎ করেছেন। বিষয়টি জুনায়েদ সাকি স্যার সেখানে নিশ্চিত করেছেন, বলেছেন তোমরা ঐক্যবদ্ধভাবে থাকো এবং যে কোনো মুহূর্তে যে কোনোভাবে একটা ভালো বা বড় ধরনের আন্দোলন করতে পারো, সেই শক্তিশালী অবস্থান নিয়ে তারা ঐক্যবদ্ধভাবে থাকো, আমি চেষ্টা করতেছি। আমি অর্থ সচিবের সাথে কথা বলেছি, তারা আশ্বস্ত করেছেন দৈনিক মজুরিভিত্তিক নীতিমালা দুই হাজার পঁচিশ সংশোধন করবেন, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি।